এইবার jagadhatri ধারাবাহিকে আসতে চলেছে নতুন নায়ক। zee bangla jagadhatri ধারাবাহিক নিয়েছে 18 বছরের বড়সড় লিপ। ইতিমধ্যেই ধারাবাহিকের নতুন প্রোমো সামনে এসেছে। এতদিন শোনা যাচ্ছিল jagadhatri-র মেয়ে দুর্গা চরিত্রে দেখা যাবে শ্রেয়সীকে, তবে শেষ পর্যন্ত দুর্গা চরিত্রে শ্রেয়সী নয়, দেখা যাবে স্বয়ং অঙ্কিতা মল্লিককে, যা দেখে ভীষণ খুশি দর্শকেরা। তবে এইবার দুর্গার নায়ক কে হবে সেটা জানতে চাইছেন দর্শকেরা। এবার দুর্গা চরিত্রে অঙ্কিতা মল্লিকের বিপরীতে উঠে আসছে একাধিক জনপ্রিয় অভিনেতার নাম। তবে সব থেকে বেশি শোনা যাচ্ছে ইন্দ্রনীল চ্যাটার্জি সম্পর্কে। শোনা যাচ্ছে আগামী দিনে দুর্গা নায়ক হিসেবে দেখা যাবে ইন্দ্রনীল চ্যাটার্জিকে, যাকে এর আগে কে আপন কে পর ধারাবাহিক, আয় তবে সহচরী সহ একাধিক ধারাবাহিকে দেখা গিয়েছিল। অঙ্কিতার বিপরীতে নায়ক হিসেবে ইন্দ্রনীলকে আপনাদের কাদের পছন্দ হয়েছে তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।